চোদ্দ তারিখে দুলাল মিয়া এবং আকলিমা আমার এই যে বাড়ি দেখতেছেন, এই বাড়ির সম্মুখে আইসা তারা কিছু কুচক্রী মহল, মানে দুইজন সন্ত্রাসী সাংবাদিক নামধারী দুজন লোক নিয়ে এখানে আইসা একটা ভিডিও করে এবং সেই ভিডিওর মধ্যে আমাকে জড়াইয়া যে আমার সাথে দুলালের মামলা হয়েছে, মামলায় সে সতেরো বছর মামলা করে মামলায় জিতছে, এই জায়গা তার, এটা বল বলছে আমার নামে। এবং সাথে আমাদের প্রিয় নেতা সম্মানিত জনাব আসম রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে জড়িয়েছে, জড়াইয়া তারা একটা সংবাদ চোদ্দ তারিখে রাত্রে ইউটিউবে ছেড়ে দেয়।
কাপাসিয়া গিয়াসপুর জমি নিয়ে মিথ্যা বানোয়াট ভিডিও প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করলেন রুহুল আমিন ও তার পরিবার। কাপাসিয়া গাজীপুর প্রতিনিধি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিকল্পিতভাবে ছড়ানো মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত ভিডিওর বিরুদ্ধে সরাসরি প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলন করেছেন গাজীপুরের কাপাসিয়া উপজেলার গিয়াসপুর এলাকার জমির প্রকৃত মালিক ব্যাংক কর্মকর্তা রুহুল আমিন ও তার পরিবার। মঙ্গলবার দুপুরে তার বাড়ির সামনে পরিবারের সদস্যদের নিয়ে গণমাধ্যম কর্মীর উপস্থিতিতে তিনি এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সামনে লিখিত বক্তব্য পাঠ করে রুহুল আমিন বলেন, একটি সংঘবদ্ধ চক্র দীর্ঘদিন ধরে আমার বৈধ সম্পত্তি দখলের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাদের অপতৎপরতার অংশ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারাবাহিকভাবে বিভ্রান্তিকর তথ্য ও মিথ্যা ভিডিও ছড়িয়ে সাধারণ মানুষের মাঝে ভুল ধারণা তৈরি করা হচ্ছে। এই ভিডিওগুলো সম্পূর্ণ মিথ্যা, মনগড়া এবং পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এমনকি বিএনপি থেকে মনোনীত গাজীপুর চার কাপাসিয়া শাহ রিয়াজুল হান্নানের নাম জড়িয়ে মিথ্যাচার করছে। রুহুল আমিন জানান, সংশ্লিষ্ট আমার পৈতৃক সম্পত্তির সমস্ত কাগজপত্র, মালিকানার দলিল, নামজারি, খাজনা খারিজ সহ আইনগত প্রমাণাদি আমার কাছে রয়েছে। তবুও প্রতিপক্ষ একটি মহল নানা প্রকার মিথ্যা গল্প সাজিয়ে ভিডিও তৈরি করে ছড়িয়ে দিচ্ছে, যেন সাধারণ মানুষ বিভ্রান্ত হয় এবং তাদের অবৈধ দখল চেষ্টার পরিবেশ তৈরি হয়। তিনি আরও বলেন, এসব অপপ্রচারের কারণে তিনি এবং তার পরিবার চরম মানসিক চাপের মধ্যে রয়েছেন। যে কোনো মুহূর্তে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকিতেও পড়তে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেন। ইতোমধ্যে তিনি কাপাসিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
এই জায়গার মালিক হলো আমি। আমার বাড়ি, এটা বাড়ির সামনের জায়গা রাখছি আমি, পুরাটা রাস্তার সাইড দিয়া দোকানপাট করব। এখন দুলাল আর আকলিমা আইসা দাবি করতেছে এই তাদেরকে এলাকার কিছু কুচক্রী মহল আছে, হ্যাঁ, তাদের ইন্ধনে সে আমার বাড়ির সামনের জায়গা সে দাবি করছে। দাবি কইরা সে আমার নামে মিথ্যে উদ্দেশ্যমূলকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমার নামের সাথে জনাব আসম রিয়াজুল হান্নান শাহর নাম জড়াইয়া একটা সংবাদ প্রচার করে দিচ্ছেন। এটা কেন করলেন? এটা আমি মাহমুদুল হাসান সাহেবকে প্রশ্ন করলাম। মাহমুদুল হাসান সাহেব আমাকে বলল যে আমি তো আরেকটা রিপোর্ট তৈরি করে রাখছি। আমি কেন তৈরি করে রাখছেন আপনি রিপোর্ট, কি করবেন? তারপরে আমি এই দলিলটা মাহমুদুল হাসানকে দেখাই যে এই যে একটা দলিল, হেবা দলিল পঁয়ত্রিশ শতাংশ, যেটা আমার মা আমার বোনকে দিছে। এই দেখেন এখানে চৌহতি আছে বারোশো চব্বিশ নং দাগের কাত উত্তরে নিজ বাড়ি। তাহলে দুলাল কি করছে, তার মার কাছ থেকে, তার মা বলতেছে যে ঘুমের মধ্যে আমার কাছ থেকে টিপ নিয়ে সে পাঁচ ঘন্টা জমি নিয়ে গেছে। আচ্ছা, এখন তার মা তাকে জমির দখল দিচ্ছে না। তো যেহেতু সে ঘুমের মধ্যে জমি নিয়ে গেছে, তার মার জমি এটা, তার মার সাথে সে বুঝবে এবং জমিটা পাবে এইখান থেকে। আবার সে সে যে জমিটা নিছে তার দলিলের চৌহতি দিছে আপনার দক্ষিণে স্বপন গং, পশ্চিমে সরকারি রাস্তা, উত্তরে তার মাকে দিছে, দিয়ে সে ওই পাঁচ ঘন্টা দলিল করছে। অথচ তার মা বলতেছে যে আমি তাকে ওইখানে জায়গা দিব কেন, আমার জায়গার মালিক হয়েছে আমি বাড়ির দক্ষিণে।
হুম
হ্যাঁ, সে আমাকে না জানায় টিপ দিয়া সে তার মতন দলিল করে নিছে।
হ্যাঁ, কি জমি দিতাম তো আরেক কথা আছে আমার
আচ্ছা, এখন সে আবার কি করলো, দুলাল মিয়া আবার তার ওয়াইফকে এই জমিটা হস্তান্তর করছে।
দিলে হেরে দিলাম চালাই মাদক
তার ওয়াইফকে হস্তান্তর করছে সম্পূর্ণ আমার বাড়ির সামনে থেকে চৌহতি দিছে। এই উত্তরে আব্দুল হাই গং, দক্ষিণে স্বপন গং, পশ্চিমে পাকা রাস্তা, যাহা স্বপনের সীমানা হইতে পশ্চিম পার্শ্ব দিয়া পাকা রাস্তা সংলগ্ন উত্তর দক্ষিণে সাতষট্টি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে সাতান্ন ফুট প্রস্থ।
মানে পুরা জালিয়াতি।
এইটা ওইখান থেকে আমার রাস্তা পর্যন্ত দিয়া সে তার বউকে একটা দলিল করে দিছে।
হচ্ছে চালাক দুনিয়া মাদক
সে কত খারাপ।
এটা জাল দলিল করছে, এই জাল দলিলের
এবং এটা এটা
মাদককারী মাদক
বিচার চাই আমরা।
এটা
এটা
মাদক ব্যবসা
আপনার ওই যে আমি যার নাম,
জাল দলিল করছে, এই জাল দলিলের বিচার জনগণের কাছে চাই।
যে কুচক্রী মহলের একজন যিনি অসৎ ব্যবসায়ী, অসৎভাবে দাদন ব্যবসার মতন ব্যবসা করে সে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তার নজর আমার এই সম্পদের উপর।
হ্যাঁ
সে চাচ্ছে যে দুলাল এবং আকলিমার দিয়া এই জমি দখল করে সে এই জমিতে এখানে অট্টালিকা বানাবে, এখানে মার্কেট বানাবে। এই হীন উদ্দেশ্যে সে এই সংবাদটা মাহমুদুল হাসান এবং মোজাহারকে দিয়া প্রচার করে। হ্যাঁ, একজন মানুষ রিয়াজ সাহেব যিনি কাপাসিয়া থেকে নির্বাচন করবেন তাকে জড়িয়ে দিছে। আরে এটা তো রিয়াজ সাহেব তো আমার কোনো বংশের লোক না, রিয়াজ সাহেব উনি সম্মানিত একজন মানুষ।
এটার বিচার চাই, এটার বিচার চাই। এই হিসাবটা আমি অন্য দেখছি না।
হ্যাঁ, ওনার নাম আপনারা কেন জড়ালেন? নিশ্চয়ই এর পিছে কোনো
ইন্দুর আছে,
ইন্ধন আছে। এইটা আমি দেশবাসীর কাছে বিচার দিলাম। দেশবাসীর কাছে যারা যারা বাংলা ভাষাভাষী এই সংবাদ দেখবেন তারা বিচার করবেন যে আমার বোন আর দুলাল তারা মা ছেলের মধ্যে তাদের জমি নিয়ে ঝগড়া, ছেলে মার কাছ থেকে জমি নিবে, মার জমি যেখানে সেখানে যাবে, সে তো আমার জমির এখানে এসে জমি দাবি করতে পারে না।
হুম হুম জি জি হ্যাঁ।
দেখেন আমি তেরো তারিখে কাজ শুরু করছিলাম, এই যে সেইগুলো আইসা সন্ত্রাসী নিয়ে তার বউ একটা সন্ত্রাসী নিয়ে তাই না এগুলো ফেলে রেখে চলে গেছে।
বউ মাদক মাদক লাগে চলে,
হ্যাঁ, তো আমি এই ব্যাপারে থানায় একটা অভিযোগ দায়ের করে রাখছি।
মাদক ব্যবসা।
জিজ্ঞেস করেন যে এই ছেলে আজকে তিরিশ বছর যাবৎ আমার বোনের কোনো খোঁজখবর নেয় না, সে শ্বশুর বাড়িতে থাকে, হ্যাঁ, তার বাপটা মারা গেছে বিনা চিকিৎসায়, হ্যাঁ, বাপের কোনো খোঁজখবর নেয় নাই।
না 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 শ্বশুর সিঙ্গাপুর পাঠাইছিলাম দেখবি এক।
এখন সে সতেরো বছর তার মার বিরুদ্ধে মামলা করছে, সতেরো বছর আমার বোন কোর্টে দৌড়াইছে, কোর্টে দৌড়াইয়া এখন যদি সে মামলায় জিততে থাকে তাহলে সম্পত্তি নিব তার মার কাছ থেকে, তার মা তাকে সম্পত্তি বুঝাইয়া দিবে, মা তো এখনো জীবিত আছে, তাছাড়া এলাকায় গণ্যমান্য লোক আছে, মেম্বার চেয়ারম্যান আছে।
হুম হুম
সেটা না করে সে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু কুচক্রী মহলের ইন্ধনে সে আমার নামের সাথে দিয়া সাহেবের নাম জড়াইয়া তারা একটা সংবাদ ইউটিউবে প্রচার করে দিছে। এটার বিচার আমি সমস্ত কাপাসিয়া ভাষী এবং বাংলা ভাষাভাষী যারা এই এই রিপোর্ট দেখবেন সবার কাছে আমি এটার বিচার চাই।
আমার সাথে আমার ছেলের কোনো সম্পর্ক নাই গা, তিরিশ বছর ধরে। ছেলে সিঙ্গাপুর দিছিলাম, দিলে খেত আছেন এক দেড় হানি বেচা, বড় ছেলে সিঙ্গাপুর দিছি, পাঁচটা মেয়ে আর ছেলে আছে। ও আমার সাথে সম্পর্ক তো আই ওই পরে আমার জমি দিকে নিচ দলিল করছে যে আমি কোথায় না, হ্যাঁ জমিতে আমি কে লেগে আমি আর কোথা আছে না আমার, হ্যাঁ তো সিঙ্গাপুরে দিয়ে আমি জমিন বেচা অনেক হ্যাঁ তোর জমিন আমি কি জমিতে আমি তার আমি হ্যাঁ সিঙ্গাপুর গেছে দিল না কামাই দলিল কেমনে করলে তো আমি কইতাই না।
জমিনের নিচে কেমনে তাহলে দলিল করলো কেমনে?
পরে মামলা লাগাইছে, পরে যারা আমি গেছি তার ভাই কি এর জমিন কাউর কি এর মামলা আমার নামে, কি এর নোটিশ আছে আদালতে, কই আইস না বো কই আইলে কুবাই দিয়াম। আমি সঠিক জ্ঞানে তার কোনো জমিন দেই নাই, আমার আরে কোথা আছে দিলে তো হেরেও দিতাম, দিয়ে আছে পাঁচটা
আচ্ছা, এখন তোর জায়গাটা যেখানে, তোর জায়গা কোনখানে এটা ওনাদেরকে দেখা, যে এখানে তো আমার জায়গা নেই,
দেই না। আমার জায়গা যে আমার মা দিছে যে হে হেন
এখানে কি আপনার জায়গা জমি আছে?
এন নাই না,
এখানে নাই। তাহলে এখানে না থাকলে আপনি এখান থেকে বিক্রি করছেন?
হ্যাঁ
এখান থেকে তো জায়গা বিক্রি করেন নাই।
না, আর হ্যাঁ না না জমি নিছে কোন টাকা পয়সা কিছু দিচ্ছে না, আর জমিনের দলিল আমি জানি না।
আপনার নামে মামলা দিছে কেন?
জমি দেয় না, দখল দেয় না।
জমিন বালা আমার টাইম পাইব অনেক জমিন যে কামলা করছে কেমনে, আমি তখন গিয়ে কইছি যে আমি জানি না তুই কেমনে জমিন হতো আমার টেনতে, কেমনে তোরা জমি নিলি, অনেক জমিন কি জমি আর কে মামলা দিছ? কয় জিগাই গিয়া তোর বাহিনীতে আমি যাইতাম না, তুই আইতাতে না, তুই আইলে কিন্তু কোবাই দিয়াম বউ কয়।
আমি আমি দখল দিই নাই, দখল দিই।
তো মানে আমি মামলা কই না, মামলা যদি আমি ওরা করি তা আমার মারে লাগবো, বউ মারাইব। বউ মাদককারী মানুষের চলে, মাদকের ব্যবসা করে, চোর দেহে অনেক কিছু ডরে আমি আর মামলা করছি না।
হুম, মামলাটা তোর নামে করছে
আমার নামে করছে মামলা, আমি করছি না। যেহেতু কইছি মামলা করছে যে
না? আপনার নামে মামলা করছে যে আপনি মামলা পাইছেন কত বছর?
হুম আঠারো বছর ধরে, সতেরো আঠারো বছর ধরে মামলা।
আড়াই বছর ধরে। হ্যাঁ, তো এখন
প্রকৃত যেই জমির মালিক, সেই জমির মালিকের নির্ধারিত যে জায়গা, সেই জায়গায় আমরা এখন যাচ্ছি। দেখি ওনার জায়গাটা কোথায় আর দখল করতে আসছি কোথায়। আপনার নাম কি জানি? আচ্ছা, না দোলাল কি হয় আপনার?
বাড়িতে অনেক কিছু অবিচার, জমির নাম আমার বাড়ি ঘর মানুষ হইয়া আমরা অনেক কষ্ট করছে। এই যে এটা
কোনখানতে জায়গা আপনার?
দুই জায়গা, এই দুই জায়গা।
পঁয়ত্রিশ শতাংশ। হ্যাঁ, এই যে এখানে এখানে দলিল চৌতি হলো যে চারশো ছাব্বিশ বাটা চারশো সাতাশি নং দাগের চারশত সাতাশি দাগের হালে বারোশো বাইশ বারোশো বাইশ দাগ, মানে এটা হলো সাবেক, এটা হাল নং দাগের উত্তরে নিচালা জমি এক আনার কাতে পঁয়ত্রিশ শতাংশ, যাহা হ্যাঁ পঁয়ত্রিশ শতাংশ মাত্র, যাহা আমি স্বামীর ওয়ারিশ ও খরিদার সূত্রে প্রাপ্ত, যাহার বর্তমানে উত্তরে নিজ বাড়ি।
উত্তরে নিজ বাড়িটা
ওনার বাড়ি
ওই যে ইয়ার বাড়ি,
ওনাদের
আমার মার বাড়ি।
ওনার বোনের বাড়ি। তার কাছ থেকে কোনো ইয়া পাইছেন?
না না না, আমি দেখছি না, না আমি দেখছি না,
ওনার চিনেন? চিনেন ওনারে?
রিয়াজ ভাইয়ের একটু ভুল আছে,
কোনোদিন দেখেন নাই?
না না না।
রিয়াজ ভাইয়ের ভুল আছে, এটা নিয়ে রিয়াজ ভাই আমাকে দুইবার ডাকছে, বাগনা জায়গা তো জায়গা তো আমি বাগনার সাথে আমার বাগনা
তাহলে আপনাকে যে বললো যে রিয়াজ সাহেবের সাথে আপনি ইয়া করে আতাত করে আপনার জায়গা দখল করতেছেন।
এটা এই তো তো মানুষ মিথ্যা কথা, মিথ্যা কথা,
জায়গা পায় মার কাছ থেকে, মার বাড়ির দক্ষিণ সাইড। পরে রিয়াজ ভাই দলিল দেখে বলছে যে ঠিকই
আমি দেখছি না।
বলে বলে দিচ্ছে।